Good morning সবাইকে। তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। আটটা থেকে শুরু হয়ে গেছে বৃষ্টির ঘনঘটা, আর প্রচণ্ড বৃষ্টি, মেঘ, সমস্ত কিছু ডাকাডাকি চলছে, আশা করি শুনতে পাচ্ছ। তো যাই হোক, এখন আমি রান্নাবান্না করব। প্ল্যান ছিল একরকম, হয়ে গেছে আর একরকম। তো চলো রান্নাঘরে যাই, আর বাদবাকি যা করি সব তোমাদের সঙ্গে শেয়ার হবে, অবশ্যই তোমরা সঙ্গে থেকো।
আচ্ছা, প্রথমেই বলি যে রান্নাঘরে রান্না করতে ঢুকবো, তা আবার বাপের বাড়ি যাওয়ার প্রোগ্রাম ছিল আজকে থেকে, কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছিল ভাবছিলাম যেতে পারবো না, কিন্তু বৃষ্টি একটু ছাড়লো জন্য তারপরে যেতে হবে। আর একটু সকাল সকালে না গেলে পারে শুধুই কষ্ট করতে যাওয়া এই আর কি। তো ওই জন্য সঞ্জয় বললো এক কাজ করো, আমি তাড়াতাড়ি করে দোকান থেকে একটু খাবার এনে দিচ্ছি, সেইগুলো খেয়ে দিয়েই যাও। তো সেইভাবেই বেরিয়ে পড়েছিলাম। আর যদি বৃষ্টি না থামতো, না আসতাম, তাহলে আমি রান্নাটা করেই নিতাম। তো মোটর সাইকেলে করে আমাদের কিছুটা এগিয়ে দিয়ে যাচ্ছিলো, তারপরে বাদবাকিটা অন্য গাড়ি ব্যবস্থা করে যাব। আর টিপটিপ করে বৃষ্টি পড়ছিলো, বেশ মজাই লাগছিল। মজার ব্যাপার এটাই যে আমি স্নানটা করে গেছিলাম। এবার টিপ টিপ বৃষ্টি, তখন আর মজা লাগছিল না, রীতিমতো অস্বস্তি লাগছিল, কেন কি ভিজে যাওয়ার একটা ভয় রয়েছে, অলরেডি তো স্নান করে এসেছি সেই জন্য। তো টোটোতে চেপে গেছি, আর এটা নিয়েই ডাইরেক্ট বাড়িতে ঢুকবো, অনেকটা রাস্তা কিন্তু। আমাদের এখানে যেহেতু একটু এত বিজি যানবাহন নয়, সচরাচর সব কিছু পাওয়া যায় না, এটা হচ্ছে বড় সমস্যা। আর চলো মাঠঘাট একটু তোমাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি। দেখো চারিপাশে সবুজে সবুজ, আর এতটা বৃষ্টি হয়েছে যে একদম চারিপাশে জলে নিমজ্জিত। তো যাই হোক, কত কিনারায় জল চলে এসছে একদম রাস্তার পাশ দিয়ে, সেটা আমিও দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। অনেক কিছু দেখতে পারবে, অনেক সবজি ক্ষেত দেখতে পারবে। বলতে বলতে দেখো পটল ক্ষেত চলে এসছে। এইটা কিন্তু, এইগুলো কিন্তু পটল ক্ষেত, খুব ভালো লাগে দেখতে। পটলগুলো যখন ঝুলে পড়ে তখনও দেখতে ভালো লাগে। তো ওই জন্য একটু ভিডিওতে তোমাদের দেখাচ্ছি, যারা যারা দেখোনি তাদের আশা করি দেখলে ভালো লাগবে। তো এইটাকে নিয়েই যাচ্ছি। আর আমার বাপের বাড়ি গ্রামে, কিন্তু এখানে বেশিরভাগ মানুষের না, যেহেতু যানবাহনটা কম, ওই জন্য প্রায় প্রত্যেক বাড়িতেই মোটর সাইকেল রয়েছে। এরকম বাজার টাজার করার জন্য, অন্য অন্য কাজ করার জন্য প্রায় বাড়িতেই মোটর সাইকেল রয়েছে এখানে। সাইকেল এগুলো দিয়েই যাতায়াতটা হয়। আর শুধু আমাদের এই যে যে সামনে রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে কোনো গাড়ি ফাড়ি যায় না। না হলে এখন গ্রাম বলো যাই বলো, গাড়ি কিন্তু সব জায়গায় যায়, কিন্তু এই রাস্তাটা দিয়ে যায় না। যাই হোক, বাড়ি গিয়ে একটু জামা কাপড় খুলে অন্য একটা চুড়িদার পরে একটুখানি পোস্ট অফিসে যাচ্ছিলাম। বৌদি রয়েছে পেছনে।
বৌদিরই বিশেষ করে দরকার রয়েছে, তো আমিও সঙ্গে করে যাচ্ছি, আমারও একটু দরকার রয়েছে। তো দুজনের একই দরকার একই অফিসে, তাই জন্য যাচ্ছি। আর এখানে প্রচুর ইয়ার্কি ঠাট্টা মজা এগুলো হচ্ছিলো, যাই হোক সেইগুলো কথাগুলো আমি নিলাম না। আর এখানে আবার এসে আবার ড্রেসটা খুলে মেলাতে যাচ্ছি দুপুর তিনটের সময়। কেন কি বৌদি বললো বিকেলে বৃষ্টি আসতে পারে, কোনো রিস্ক নিতে হবে না, চলো এক ঘন্টার মধ্যে ঘুরে চলে আসবো। আর যে টোটোটায় চেপে গেলাম এটা আমাদের বা আমার বাপের বাড়ির পাশেই থাকে, ওকে ভাড়া করে এখানে ওখানে যাওয়া হয়। তো সেইভাবেই আমরা বলেছিলাম, মেলাতে এনে আমাদেরকে নামিয়ে দিয়েছে। যথারীতি নেমে গেছি আর তোমাদেরকেও শেয়ার করছি। এই মেলাটা বহু পুরানো, আমরা ছোটোবেলা থেকে এই মেলাটার নাম জানি বা শুনি বা আসি। তেরোই শ্রাবণ শুরু হয় আর প্রায় এক সপ্তাহ মতো থাকে। একটা বিখ্যাত মেলা, গ্রাম বাংলার একটা পুরনো মেলা। আর এই মেলাতে বিখ্যাত ব্যাপার যেটা সেটা হলো বৃষ্টি, প্রচুর বৃষ্টি হবে আর এই রকম কাদার মধ্যেই দোকানপাটগুলো থাকবে, এটাই এর ঐতিহ্য। তো যাই হোক, এই যে অনেক ইট পেতে দিয়েছে, অনেক কিছু রয়েছে। আর এই মেলার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে মনসা মন্দির রয়েছে, মনসা দেবীর মন্দির। তো সেই শ্রাবণের তেরো তারিখে মনসা দেবীকে পুজো করা হয়, সেই পুজো উপসর মানে লক্ষ্যে মেলাটা বসে যা বসে বা হয়। এইটাই হচ্ছে এখানের ঐতিহ্য, তেরোই মেলা বলা হয়। আর আমরা আমাদের খুব কাছের ছোটোবেলার মেলা আর কি বলতে গেলে চলে। আমি গত দু তিন বছর আসিনি, কিন্তু এবার আবার এলাম। শনিবার ছিল, আদির স্কুল ছিল না, কিন্তু পড়া টড়া এগুলো ছিল, একটু মিস হয়ে গেল। যাই হোক, এখন সব দিকে দেখতে গেলে হয় না। মা ভীষণ রিকোয়েস্ট করছিল, ছোটো বৌদিও খুব রিকোয়েস্ট করছিল, আসো, প্রথম দিন তো এলে না, একটু আসো, কষ্ট করে হলেও আসো, তাই জন্য এসলাম। আর এই যে দেখতে পাচ্ছ কাঠের যে দোকানগুলো পুরোটাই জলে মগ্ন, কিন্তু নিচেটা কাদা জল এইগুলো, তাও বিক্রি হয়, তাও দোকানপাট বসে। আসলে এরকম সবাই অভ্যস্ত হয়ে পড়েছে যে এই মেলাতে ধরেই নিতে হবে একদিন কাদা হবে না, শুকনো থাকবে, কিন্তু বাকি যে এক সপ্তাহ ধরে মেলা হয় কোনো না কোনো দিন বৃষ্টি আর কাদা হবেই হবে, এটাই এর খ্যাতি। তো এত কিছুর পরেও মানুষকে একটু আনন্দ দেওয়া, একটু খুশিতে সবাই মেলা দেখা, এটা ছাড়া বোধহয় আর কিছুই নেই। অনেক দিন পরে যখন বছরে একটা মেলা হয় তখন এই গ্রামের মেয়েরা যে দূরে যেখানেই থাকুক, যার বিয়ে হয়েছে, সেই মেলা উপলক্ষে কিন্তু বাপের বাড়ি আসে। আসলে মেলা তো মেলবন্ধন বা গেট টুগেদার এক প্রকার মেলবন্ধন, সবাই সবার সঙ্গে দেখা আসা, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। প্রত্যেক গ্রামে যেখানে যেখানে যে মেলা হয়, যে উৎসব হয়, যত দূরেই যেই থাকুক না কেন কাছে ছুটে আসা, সেখানে উপস্থিত হওয়া, পরিবারের সঙ্গে মেলবন্ধন করা, এটাই একটা ব্যাপার। তো তো যাই হোক, ভিডিও এখানেই শেষ করব। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।